নমস্কার, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের শেখাবো আপনারা কি করে অনলাইন থেকে আপনাদের নিজেদের মোবাইল দিয়ে tet 2014 যে সার্টিফিকেটটি আজ ছাড়া হয়েছে বা লিঙ্ক পাবলিশ করেছে West Bengal Board of Primary Education, সেই আবেদনটি কী করে করবেন বাড়িতে বসেই, সম্পূর্ণ প্রসিডিওর এবং ডাউনলোড কী করে করবেন সেটা আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আমি বর্তমানে রয়েছি West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে লিঙ্কটা রয়েছে ইম্পর্টেন্ট লিঙ্কস, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আপনাদের যেতে হবে। আপনারা মোবাইল থেকে ওটা করতে পারবেন, তবে আপনারা গুগল ক্রোমে লিখবেন যে WBBPE, লিখলে পরে প্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটা এই ওয়েবসাইটে চলে আসবে আপনারা। এবার আপনি এখানে ক্লিক করে নিলেন, ক্লিক করলেই আপনার কাছে সবচেয়ে প্রথম যে অপশনটা এনেবেল হবে সেটা হচ্ছে tet 2014 Eligibility Certificate। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই এক্সটার্নাল একটা লিঙ্ক নিয়ে নেবে, বা যদি পিসিতে করেন সেক্ষেত্রে হয়তো আপনার এরকম একটা ইন্টারফেস ওপেন হতে পারে, যে ওদের একটা অ্যাপ আছে সেই অ্যাপটা ইনস্টল করতে বলতে পারে। আর মোবাইলে হলে সেরকম কিছু হয়তো বলবে না, আপনার এক্সট্রা একটা পেজ খুলে যাবে। আপনি যদি প্রথমবার হন তাহলে আপনাকে রেজিস্টার হেয়ার প্রথমে করতে হবে। রেজিস্টার হেয়ার করুন। আমি আরও একটা রেজিস্ট্রেশন অপশন আছে, সেক্ষেত্রে যদি আপনার মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে থাকে এই এখানে আমি সেটা দেখাবো না আপনাদেরকে। আমি প্রথমেটা দেখাবো রেজিস্টার হেয়ার, যেটা অলরেডি মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারতে রেজিস্টার করে দেখাবো আপনাদেরকে। প্রথমে রেজিস্টার হেয়ার আমি ক্লিক করছি। এখানে সেই আগের যে মোবাইল নাম্বার আপনি দিয়েছিলেন ফর্ম ফিল আপের সময়, সেই মোবাইল নাম্বারটা ইনপুট করুন, সাবমিট অপশনে ক্লিক করুন। এবার দেখুন আপনাকে সেখানে ওটিপি পাঠানো হয়েছে, ওটিপিটা এখানে সাবমিট করুন এবং ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করুন। এবার আপনাকে এখানে ইমেল অ্যাড্রেস ইনপুট করতে হবে, ডেট অফ বার্থ আপনাকে দিতে হবে, এই যে ক্যালেন্ডার অপশন দেখতে পাচ্ছেন, তারপর সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। দেখুন আপনার সাইন আপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এটা ওকে করে দিন। এবার এসছে লগ ইন প্যানেল। এবার লগ ইন প্যানেলে যে মোবাইল নাম্বার আপনি দিয়েছেন সেই মোবাইল নাম্বার এখানে ইনপুট করুন, লগ ইন অপশানে ক্লিক করুন। এখানে আপনার ওটিপিটা পাঠানো হচ্ছে, ওটিপিটা এখানে সাবমিট করুন এখানে, আর ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করুন। এবার দেখুন ভ্যালিডেট ওটিপি করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু আপনার হোম পেজটা ওপেন হয়ে গেল, ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল, প্রোফাইল সেকশন। এবার এখানে আপনার ফার্স্ট নেম লিখতে হবে, এখানে মিডিল নেম যদি থাকে মিডিল নেম, লাস্ট নেম লিখবেন, ফাদার নেম লিখবেন, মাদার নেম লিখবেন, জেন্ডার সিলেক্ট করবেন, date of birth automatic selected থাকবে যেহেতু আপনি দিয়ে দিয়েছেন। এখানে ড্রাইভ টেট এক্সামিনেশন 2014-ই থাকবে, রোল নাম্বার দেবেন। তারপর এখানে ন্যাশনালিটি অটোমেটিক সিলেক্টেড থাকবে ইন্ডিয়ান, আইডি কার্ড টাইপ, এখানে আইডি কার্ড আপনার কী কী আছে দেখে নিন, সেক্ষেত্রে আপনি Aadhaar card, driving licence, PAN card এগুলো দিতে পারেন। তারপর আইডি কার্ডের নাম্বার, অর্থাৎ সেই যে আইডেন্টি কার্ড আপনি দিচ্ছেন তার নাম্বার এখানে ইনপুট করুন। ক্যাটাগরি, অর্থাৎ সেক্ষেত্রে আপনি কোন ক্যাটাগরির মধ্যে বিলং করছেন, কাস্ট ক্যাটাগরি কী আছে সেটা চুজ করুন। তারপর হচ্ছে যেটা আপনার যদি ধরুন ওবিসি বি বা ওবিসি এ যেটাই করুন না কেন, সেক্ষেত্রে আপনার এখানে যেটা থাকবে যদি not applicable হয় not applicable করবেন, অথবা এর মধ্যে যদি পড়েন এক্সেমটেড ক্যাটাগরির মধ্যে যদি পড়েন সেক্ষেত্রে এটা চুজ করবেন। Para teacher, ex serviceman, exempted category, এগুলো কিন্তু সেটা যদি না হন তাহলে not applicable করবেন। তারপর রিলিজন এখানে চুজ করবেন। তারপর হচ্ছে medium of speech Bengali select করবেন, বা আপনারা যে ভাষায় চুজ করেছিলেন সেটা করতে পারেন। তারপর ফিজিক্যালি চ্যালেঞ্জ, প্রতিবন্ধী হলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। ব্লাড গ্রুপ দিয়ে দিতে পারেন, যদিও ম্যান্ডেটরি নয়। তা আপনারা যেগুলো রেড মার্ক আছে সেগুলো দিয়ে আপনারা সেভ অ্যান্ড নেক্সট করতে পারেন। আমি সম্পূর্ণ ডিটেলসটা ফিল আপ করে ভিডিওটি রিজিউম করছি। এবার প্রথম পেজে নেক্সট করার পরে আপনার দ্বিতীয় পেজে অ্যাড্রেস পেজটা এসছে। এবার এখানে আপনারা অ্যাড্রেসটা ফুলফিল সিলেক্ট করে দেবেন বা লিখে দেবেন। এখানে রোডের নাম, সিটির নাম, পোস্ট অফিস, স্টেট, কান্ট্রি, তারপর ল্যান্ডমার্ক দিয়ে থাকে দিয়ে দেবেন এবং এই যে নেক্সট অপশানে ক্লিক করবেন। এবার হচ্ছে পরের পেজ। এখানে আপনারা কী করবেন, আপনাদের যে ডকুমেন্ট আইডেন্টিটি প্রুফ দিয়েছেন সেখানে আপলোড করবেন এখানে। তারপর সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যেটা আছে সেটা আপলোড করবেন। টেট অ্যাডমিট কার্ড আপলোড করবেন। তারপর ট্রেনিং ফাইনাল মার্কশিট আপলোড করবেন। তারপর ক্যাটাগরি সার্টিফিকেট, অর্থাৎ যেখানে আপনারা ওই প্যারা টিচার বা এক্স সার্ভিসম্যান যেটা ছিল সেটা আপলোড করতে পারেন যদি থাকে আপনাদের। আর এটা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট যদি থাকে আপলোড করতে পারবেন। তো এই জিনিসগুলো আমি আপলোড করে নিয়েছি, যেটা আমার কাছে অ্যাপ্লিকেবল সেটা আমি আপলোড করে দিচ্ছি। প্রথমটা যেহেতু আমার আছে, এই উপরের চারটা যেহেতু আমার কাছে অ্যাপ্লিকেবল, আমি প্রথমের উপরের চারটা আপলোড করে দিচ্ছি। এখানে আপনার 200 কেবির মধ্যে ফাইলগুলো হয়তো লাগবে, সেটা আপনারা কিন্তু আপলোড করে দিতে পারবেন। এই যে আপলোড অপশন দেখতে পাচ্ছেন, এই আপলোড অপশনে ক্লিক করলে পরে কিন্তু আপনারা আপলোড অপশন পেয়ে যাবেন। আপলোড অপশন ক্লিক করলে পরে এই চুজ ফাইল, এই যে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, এখানে ক্লিক করতে হবে আপনাকে। এই যে একটা অ্যাটাচমেন্ট চিহ্ন, এখানে ক্লিক করলে পরে আপলোড করতে দেবে। আমি সবগুলো ফাইল এক এক করে আপলোড করে নিচ্ছি। এবার আসছি ছবির ক্ষেত্রে। এখানে আপনারা ছবির আইকনে ক্লিক করবেন, আপনারা কিন্তু ছবিটা আপলোড করতে বলবে, সেই সেম একই রকম ছবিটা আপলোড করে নিন। এবার আসছে শেষ স্টেপ। এখানে আপনার পার্সোনাল ডিটেলসগুলো আপনি দেখে নেবেন সম্পূর্ণ, যা আছে না আছে। এখানে ক্লিক করলে পরেই ডিটেলসগুলো দেখতে পাবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে সাবমিট প্রোফাইলে ক্লিক করবেন। আপনি একবার দেখে নেবেন, দেখে নিয়ে সাবমিট প্রোফাইলে ক্লিক করে দিলেই আপনার কিন্তু কাজ কমপ্লিট। এখানে একটা কথা বলে দিই, যখন অ্যাড্রেস ডিটেলসটা ফিল আপ করছেন নিচে কিন্তু সেভ অ্যান্ড নেক্সট পাবেন, সেখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। উপরে নেক্সট করলে শুধু হবে না। আর এই পেজের ক্ষেত্রে প্রোফাইল সাবমিশনের আগে সবগুলো পেজে আপনারা এখানে দেখে নেবেন এক এক করে, তারপর সাবমিট প্রোফাইলে ক্লিক করবেন। একটা কথা আপনাদেরকে বলে দিই যে আপলোডগুলো করছেন সেখানে কিন্তু আপলোডিংয়ের ক্ষেত্রে আপনার সমস্ত ডকুমেন্ট আপলোড সত্যিই নিচ্ছে, পিডিএফ নিয়ে নিচ্ছে আপলোড, কিন্তু যখন আপনি ফাইনাল সাবমিশন করতে যাবেন পিডিএফ যদি আপলোড করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ফাইনাল সাবমিশন নেবে না, আপনাকে সমস্ত কিছু কিন্তু জেপিজি আকারে আপলোড করতে হবে। তো আপনারা দেখে নেবেন জেপিজি আকার কী করে বুঝবেন আপলোডিং নিল কি না। তো এই যে ডকুমেন্ট আপলোড এই অপশানে যে যাবেন দেখবেন আপনার শো করবে না, কিন্তু ইমেজ আকারে যদি আপলোড করেন সেখানে কিন্তু তখন শো করবে।
তো আমি আমার সম্পূর্ণ জিনিস ঠিকমতো করে দিয়েছি, আমি সবগুলোতে চেক মার্কস করে নিয়েছি, এক এক করে দেখে নিয়েছি কী আছে না আছে। এবার সাবমিট প্রোফাইলে ক্লিক করছি। দেখুন এবার কিন্তু সাবমিটের কথাটা চলে এসেছে। আমি অনেকক্ষণ ট্রাই করার পরে বুঝতে পারলাম যে এখানে পিডিএফটা নিচ্ছে না। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। এবার ব্যাকে চলে আসতে পারবেন বা ক্রস করে দিতে পারেন। এবার আপনার কিন্তু এই যে আপনি সাবমিশন করলেন, ফর্মটা সাবমিশন করলেন, এটা কিন্তু অ্যাপ্রুভালের পর্যায়ে চলে গেল। আপনাকে আবার সেই লগ ইন করে দেখতে হবে। এই যে 3 এখানে এই যে চেক বক্স আছে, এই বক্সে ক্লিক করলে পরেই আপনারা কিন্তু আপনাদের পরবর্তী স্টেপে কী আছে না আছে জানতে পারবেন, বা আপনারা বুঝতেও পারবেন যে আপনাদের এই যে প্রোফাইলটা সাবমিশন করেছেন সেটা অ্যাকসেপ্ট হয়েছে কি হয়নি। এবার আমি এখান থেকে লগ আউট করে বেরিয়ে যাচ্ছি। এখানে ক্লিক করলে পরে সাইন আউট অপশন আছে, সাইন আউট করে বেরিয়ে যাচ্ছি আমি। অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনাদের যে ড্যাশবোর্ড যখন অ্যাক্সেস করতে পারবেন, মিডিল দিকে দেখতে পাবেন আপনাদের সার্টিফিকেট কিন্তু ডাউনলোড অপশন দিয়ে দেবে। এইভাবে কিন্তু আপনাদের যে tet 2014 সার্টিফিকেটে অনলাইনের আবেদনটি করতে পারবেন এবং সেটা অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পরে সার্টিফিকেটটাও ডাউনলোড করতে পারবেন। আমি ভিডিও আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে অবশ্যই এটা লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।